আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, বশীকরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। স্বামী স্ত্রীর মধ্যে বশীকরণ, প্রেম ভালোবাসার মধ্যে বশীকরণ, মহাব্বতের মধ্যে বশীকরণ, এই বশীকরণ এবং বাধ্যকরণ বিষয়টি যদি না থাকে তাহলে একটা মানুষ আরেকটা মানুষের সঙ্গে থাকতেই পারে না, বসবাস করতেই পারে না। সেই উদ্দেশ্যে নিয়ে আজকে আপনাদের মাঝে কার্যকরী অত্যন্ত পাওয়ারফুল একটি বশীকরণ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম ইনশাআল্লাহ তাআলা। এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, যে বিষয়টি লক্ষ্য করতে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম। কি বললাম? বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাকে আপনাকে সাতশো ছিয়াশি বার, সাতশত ছিয়াশি বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে হবে। অজু অবস্থায়, পাক সাফরত অবস্থায় দুই রাকাত নফল নামাজ আদায় করে এশার নামাজের পরে বসে আপনি অথবা তাহাজ্জুদের সময় বসে এই বিসমিল্লাহ শরীফটা সাতশত ছিয়াশি বার পাঠ করবেন। মনে মনে এই চিন্তাধারা রাখবেন, আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার প্রিয় মানুষ, আপনার ভালোবাসার মানুষ, আপনার আপনজন, যে কাউকে বশীকরণ করার জন্য, বাধ্যকরণ করার জন্য এই আমলিয়াতটা আপনি করতেছেন এবং আপনি মোয়াক্কেলের হুকুম লাগাবেন। এই বিসমিল্লাহ শরীফের মোয়াক্কেলগণ, আমি যে উদ্দেশ্য নিয়ে আজকের এই খতমটা পাঠ করতেছি, এই বিসমিল্লাহর উপরে আমল করতেছি, আল্লাহ তাআলার হুকুমে ওই ব্যক্তির অন্তরকে আমার প্রতি ঝুঁকায় দেন, ওই ব্যক্তির মনকে আমার প্রতি আকৃষ্ট করে দেন, ওই মেয়ের ওই ওই আপনার তার বাবা এবং মায়ের নাম নিয়ে নেবেন, অমুকের মেয়ে অমুকের মনটাকে আমার দিকে ঝুঁকায় দেন, অমুকের ছেলে অমুককে আমার দিকে ঝুঁকায় দেন, আমার প্রতি আকৃষ্ট করে দেন। এইভাবে আপনি বিসমিল্লাহ শরীফের আমলটা করে আপনি এক বোতল পানি নেবেন, এক বোতল পানির মধ্যে আপনি অবশ্যই ফু দিয়ে দিবেন ইনশাআল্লাহ তাআলা। তো এই পানিটা যখন আপনার প্রস্তুত হয়ে যাবে, এই পানিটা দিয়ে আপনি তাকে শুধু পানিটাও খাওয়াইতে পারেন বা অন্যান্য বিষয় তাকে রান্না করে এই পানিটা মিশ্রণ করে খাওয়াই দিতে পারেন। আর এই পানিটার মধ্যে অবশ্যই তিনবার থুতু দিবেন। তো আপনি যখন আমলটা করবেন তিনবার থুতু দিয়ে দিবেন, বাস বশীকরণ এই তদবিরটা হয়ে গেল। এটা আপনি এখন যাকে আপনার প্রতি আকৃষ্ট করতে চান, অফিসের বস বলেন, ভালোবাসার মানুষ, প্রিয় মানুষ, আপন মানুষ, স্বামী, স্ত্রী, সন্তান আদি, শ্বশুর শাশুড়ি, যে কেউ যে কাউকে যখন এই তদবিরটা করাইবেন ভালো উদ্দেশ্যে কোরআনি সহি ইসলামী হ্যাঁ এই রুকাইয়া তদবিরের মাধ্যমে, অবশ্যই তারা আপনার প্রতি আকৃষ্ট হবে, বাধ্য হবে, আপনাকে ভালোবাসবে। আপনার হ্যাঁ মনের মধ্যে যে চাওয়াটা আছে ওই চাওয়াটা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, কোনো বেহুদা বিষয়, বেহুদা আলোচনা আমাদের এই ইসলামিক দ্বীনের তালীম চ্যানেলের মধ্যে করা হয় না। প্রতিনিয়ত মানুষ কিভাবে উপকৃত হয়, মানুষ কিভাবে আল্লাহর প্রতি রুজু হইতে পারে সেই উদ্দেশ্য নিয়ে মানুষ যেন গুমরা না হয়, মানুষ যেন এরকমভাবে শিরকি, বেদাতি, কুফরে শিপ্ত লিপ্ত না হয়ে, তন্ত্র মন্ত্রের মধ্যে লিপ্ত না হয়ে কোরআন সুন্নাহর মাধ্যমে মানুষের মনের আশা আকাঙ্ক্ষাগুলো কবুল করায় নিতে পারে। এই জন্য আমাদের এই সমস্ত আমলিয়াতগুলো, তদবিরগুলো আপনাদের মাঝে দেওয়া হইতেছে। আশা করি সম্পূর্ণ বিষয়গুলো মনোযোগ সহকারে শুনে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। নিত্য প্রয়োজনীয় ইসলামিক ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদের কমেন্ট অনুযায়ী ওইরকম ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আল্লাহ প্রত্যেকটা মানুষের মনের আশা কবুল করেন, পাঁচ ওয়াক্ত নামাজগুলো আদায় করেন, হ্যাঁ, তারপরে আল্লাহর কাছ থেকে সাহায্য প্রার্থনা করেন। আল্লাহ তাআলা সব কিছু কবুলকারী, আল্লাহ আমাদেরকে কবুল করেন, আমিন।